Hello friends, welcome back to my channel Rinki Vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো। দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে, গাদাল পাতার বড়া। তোমরা অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু এই রকমভাবে কি খেয়েছো? দেখে মনে হচ্ছে মনে হচ্ছে যেন বেগুনি, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু বেগুনি নয়। খুবই সুস্বাদু হয় রেসিপিটি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে নিও। আর জানোই তো গাদাল পাতা খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, বিশেষ করে পেটের পক্ষে। পেট কিন্তু খুব ঠান্ডা থাকে। আর এই গরমে বিশেষ করে গাদাল পাতার ঝোল বলো, গাদাল পাতা বাটা বলো, গাদাল পাতা বড়া বলো, তো এইভাবে খুব লোভনীয় স্বাদের এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে নিও।
সুস্বাদু এই গাদাল পাতার বড়া
বানানোর জন্য দেখো, এই দেখো একদম মুচমুচে হয়েছে, খাস্তা হয়েছে, খেতে কি বলবো বন্ধুরা, খুবই সুস্বাদু হয়েছে। একদম সামান্য উপকরণ দিয়ে বাড়িতে একদম চটজলদি এই রেসিপিটি বানিয়ে নিতে পারো। দেখো এখানে আমি তিনখানা পাতা নিয়েছি। পাতাটা প্রথমে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে। এরপর দেখো তিনটে পাতা একসাথে করে তারপর একসাথে করে বেসনের ব্যাটারে চুবিয়ে ছাঁকা তেলে ভেজে নাও।
বন্ধুরা, এখানে তিনটি পাতা
কি বলবো, অসাধারণ টেস্ট লাগে। এখানে বেসনের ব্যাটারটা কিভাবে করা হয়েছে বলে দিই। বেসনের ব্যাটারটা করার জন্য পরিমাণ মতো বেসন, স্বাদ মতো নুন, এক চিমটে হলুদ আর কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারো, এখানে কিন্তু কোনো খাবার সোডা কিচ্ছু দেওয়া হয়নি, কর্নফ্লাওয়ারও দেওয়া হয়নি। আর দেখো তাতেই কিন্তু কত মুচমুচে আর খাস্তা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। একদম সামান্য উপকরণ দিয়ে সুস্বাদু এই গাদাল পাতার বড়া ভেজে নাও। আর কাউকে যদি বলো যে এটা বেগুনি, তাহলে কিন্তু সে বুঝতেই পারবে না যে তাকে এটা কি দেওয়া হয়েছে, কি খাচ্ছে, কারণ এই পাতার যে স্বাদটা পুরো অন্যরকম হয়ে যায়।
কারণ বন্ধুরা, এটা খাওয়ার পর সে কিন্তু বুঝতে পারবে না
অনেকে কিন্তু পাতা বেটে তারপর মিহি করে তারপর বেসন সমস্ত কিছু মিশিয়ে বড়া করে, কিন্তু সেটা দেখতেও ভালো লাগে না, কালো কালো লাগে, কীরকম একটা দেখতে লাগে, ভালো লাগে না। তোমরা কিন্তু এইভাবে একদম নতুন পদ্ধতিতে একদম নতুন এই রেসিপিটি বাড়িতে বানিয়ে নিও, খুবই সুস্বাদু টেস্টি হয়। আর পাতা যে বেসনের ব্যাটারে চুবিয়ে যে ছাঁকা তেলে এরকম বেগুনির মতো হয়ে যায়, ভেতরে পাতাটা কিন্তু পুরো সেদ্ধ আর মুচমুচে হয়ে যায়, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। তো আমি কিন্তু জল ঢালা ভাতে খেয়ে নিয়েছিলাম, কারণ ভাত ছিল খুব ফ্রেশ, একদম ঠান্ডা ভাত ছিল, তো সেই ভাতেই আমি খেয়ে নিয়েছি, লাগে।
আর গরমকালে ভাত যদি একটু টকটকও হয়ে যায় খেতে কিন্তু ভালোই লাগে।
তবে সেদিন খুব ঠান্ডা পড়েছিল, ভাত কিন্তু টক হয়নি, ভাত একদম ভালো ছিল। তো দেখো আমি কিন্তু অনেকগুলো বড়া, গাদাল পাতার এই বড়া খেয়ে নিয়েছিলাম, পাঁচ পিস আমি খেয়ে নিয়েছিলাম, কারণ এতটা সুস্বাদু লাগে। আমি এর আগেও বেশ কয়েকবার এটা বানিয়ে খেয়েছি, ভাবলাম যে না তোমাদের কাছে একবার এই ভিডিওটা দিই, তোমরা দেখো আর এইভাবে বানিয়ে নাও। অনেকেই কিন্তু এই পাতা খেতে ভালোবাসো, তবে এটা কিন্তু একটা ঔষধি পাতা বলা যায়, কারণ এটা পেটের পক্ষে বিশেষ উপকার, জানোই তোমরা বন্ধুরা। আর এই গরমে গাদাল পাতার ঝোল বলো, গাদাল পাতা বাটা।